আর এবার পাচারের আগে উদ্ধার বহু পাহাড়ি ময়না, পাহাড়ি চন্দনা ও বিরল প্রজাতির টিয়া। গ্রেপ্তার চালক খালাসি ও দুই পাচারকারী। ধৃত পূর্ব বর্ধমানের দুবরাজ দিঘির শেখ ইসলাম, শেখ অসীম, ঝাড়খণ্ডের শিবশঙ্কর চৌধুরী ও অরবিন্দ কুমার পাণ্ডে। ধৃতদের মহকুমা আদালতে পেশ করা হয়। বর্ধমান বন বিভাগ সূত্রে জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যায় একটি বাসে করে কাঁকসার বাঁশকোপা টোল প্লাজা হয়ে টিয়া পাখি পাচার হচ্ছে বলে গোপন সূত্রে খবর পায় দুর্গাপুর বনাঞ্চল। তারপরে সেখানে হানা দেওয়া হয়। বাসের ভেতর ঢুকে দেয়া বেশ কয়েকটি খাঁচা থেকে উদ্ধার করা হয় প্রায় 200 পাহাড়ি ময়না ও আলেকজান্ডারিন প্যারাকিট। বাজেয়াপ্ত করা হয় বাসটিও। ঝাড়খণ্ডের বোকারো থেকে kolkata রুটের বাস ছিল এটি। জানা যায়, পাখিগুলি বর্ধমান বাস স্ট্যান্ডে নামানোর কথা ছিল। এরপর সেখান থেকে নাদনঘাটে পাচারের কথা ছিল তাদের। গ্রেপ্তার করা হয় দুই পাচারকারী ও চালক খালাসিকে। বর্ধমান বন বিভাগের একাধিক বনাধিকারীরা সঞ্চিতা শর্মা তিনি বলেন, আমরা গোপন সূত্রে খবর পেয়ে বাঁশকোপা টোল প্লাজায় হানা দিই। পাখিগুলি উদ্ধার করা হয়, গ্রেপ্তার করা হয় চারজনকে। তবে আমাদের অনুমান 1000-এর কাছাকাছি পাখি পাচারের উদ্দেশ্য ছিল তাদের। আরও পাখিগুলো কোথায় গেল সে নিয়েও তদন্ত শুরু হয়েছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এম।
আচ্ছা, কোথায় নিয়ে যাচ্ছিলে পাখিগুলো? হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছিলেন?
आप नहीं थे?
बोलिए, पंछी सब कहाँ ले जाए?
সদরঘাট।
হ্যাঁ, সদরঘাট।
কে বলেছিল?
কোথা থেকে নিয়ে আসছিলে? হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসছিলে পাখিগুলো? বোকারো থেকে।
বোকারো কোথায়?
বোকারো বাই।
জিয়াটার সামনে না?
বলছি, কোথা থেকে আনছিলে মালটা?
कहाँ से पंछी सब लेकर आ रहे थे आप? बोलिए,
বলে দিচ্ছি তো।
কোথা থেকে নিয়ে আসছিলেন?
কোথা থেকে?
বললাম তো, বিন্দেখালপুর থেকে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ,
বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিলেন? কোথায় নিয়ে যাচ্ছিলেন বিক্রি করার জন্য এটা?
আমি বিক্রির ব্যাপারে জানি না।
তা আপনি কাকে দিতে যাচ্ছিলেন এটা?
হুম?
আপনি কাকে দিতে যাচ্ছিলেন?
না, আমি দিতে যাচ্ছি না।
এটা কোথায় নিয়ে যাচ্ছিলেন?
সদরঘাট।
আচ্ছা, ওখানে কার হাতে দেওয়ার কথা ছিল এটা?
ও আমিও চিনি না ওকে, ও আসতো, দেখিনি ওকে।
কত ছিল? কত পাখি ছিল এটা?
কি জানি, মনে নেই।
বাহ বাহ, ছেড়ে দিলে দাদা টিয়া পাখি কেন দেখলে কি তুমি? কোথায় ধরেছি? আবার লোক কেন ডাকছো?
যাও এখান থেকে যাও, তুমি যেখানে যাও।
হুম।
এগুলো ধরেছে না, আনলিগাল বিক্রি করছিল, হিট করেছে।
হুম।
ওই র্যাকগুলো উপরে চাপানো হয়েছে। স্যার, এগুলো আনলিগাল। রিপোর্টাররা আছে, রিপোর্টিং হয়ে যাবে কালকে। আপনি ফ্রন্ট ফ্রন্ট পেজে চলে যাবে। পাখিগুলো আনলিগাল বিক্রি করছিল, ধরা পড়েছে। পাখি বিক্রি করছিল আনলিগাল।
10।
না না না, হয়ে গেছে, হয়ে গেছে, আলো হলো। বাস বাস বাস, হয়েছে। এরা নিলে
এ ভাই, একটু হাত ওঠাও, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
মেরে দে একটু ভাই দাদা। আরে ভিড় হয়ে যাচ্ছে, ভিড় হচ্ছে দাদা, ভিড় হয়ে যাচ্ছে।